হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে আবার নতুন একটা টিপস অ্যান্ড টিপস ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটি কিভাবে পরিবর্তন করতে পারি। অনেক সময় দেখা যায় আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা দেখা যায় অনেকের কাছে চলে গেছে, এক্ষেত্রে আমাদের কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করার প্রয়োজন হয়। তো আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো কিভাবে আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারি। সো আর দেরি না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো আমি চলে গেলাম আমার ফোনের অ্যাপসে, ফেসবুক অ্যাপসে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ফেসবুকে প্রবেশ করছি। এখানে আপনি থ্রি লাইন্সে চাপ দিলেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, তো এখানে চাপ দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি সেটিংসে প্রবেশ করছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্যক্তিগত বিবরণ, সকল তথ্য আপনি এখানে পেয়ে যাবেন। এখানে চাপ দিয়ে দিব। তো এখানে চাপ দিলে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এবং নিরাপত্তা, এখানে চাপ দিয়ে দিবেন। সো পাসওয়ার্ড পরিবর্তন আমরা চাপ দিয়ে দিব। তো এখানে হচ্ছে আপনার বর্তমান যে পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আপনি যে নতুন যে পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন সেটা আপনি এখানে এবং এখানে দুই জায়গায় দিয়ে কনফার্ম করতে হবে। তো আমার বর্তমান পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো নতুন পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। সো আপনাকে এই যে নিচে যে দুইটা পাসওয়ার্ড দিছি, এখানে কিন্তু আপনাকে একই পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ড। তা না হলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হবে না। সো পরিবর্তন চাপ দিয়ে দিলাম। এখন তারা আমার একটা হোয়াটসঅ্যাপে একটা কোড পাঠাবে। তো ওই কোডটাই আমাকে অবশ্যই দেখতে পাচ্ছেন, তারা কিন্তু অলরেডি আমার হোয়াটসঅ্যাপে একটা কোড পাঠিয়ে দিবে। সো কোডটা কিন্তু অলরেডি পাঠিয়ে দিয়েছে, আমি কিন্তু কোডটা নিয়ে আসলাম। সো আমি কিন্তু আমার কোডটা দিয়ে দিছি এবং পাসওয়ার্ড পরিবর্তনে চাপ দিয়ে দিছি। দেখতেই পাচ্ছেন আমার পাসওয়ার্ডটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। সো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। আপনি কিন্তু এভাবে আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। সো ভিডিও আর লম্বা করে সময় নষ্ট করবো না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো টিপসে।